যে আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলতেছেন, ওয়াইদা হুইয়িতুম বিতাহিয়াতিন ফাহাইয়ু বিআহসানা মিনহা আও রুদ্দুহা ইন্নাল্লাহা কানা আলা কুল্লি শাইইন হাসিবা। প্রতিদিন আমরা পরস্পর পরস্পরকে, একজন আরেকজনকে বিভিন্নভাবে অভিবাদন জানাই, সালাম দেই। কি দেই? সালাম দেই না আমরা? সালাম হলো শিআরে ইসলাম। ইসলামের অন্যতম একটা নিদর্শন হলো সালাম দেওয়া, একজন আরেকজনকে সালাম দেওয়া। আল্লাহ রসুল হাদিসের মধ্যে বলেছেন, আফশুস সালাম, তোমরা বেশি বেশি সালাম প্রদান করো, বেশি বেশি সালাম দিলে তোমাদের মধ্যে বেশি বেশি মোহাব্বত পয়দা হবে। সালাম না দেওয়ার কারণে আজকে আমাদের চোখে আমাকে বড় মনে হয়, আরেকজনকে ছোট মনে হয়। সালাম দিলে আর তখন মনের থেকে এই অহংকারটা দূর হয়ে যেত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছোট বড়, কালো ধলা এগুলো দেখে সালাম দিতেন না, চেষ্টা করতেন সবার আগে সালাম দিতে। ছোটদের দেখে তিনি মিষ্টি হেসে সালাম দিতেন আগে ভালোবেসে। রাসূল ছোটদেরকে দেখা আগে সালাম দিতেন, মুস্কি হাসি দিয়া সালাম দিতেন। আর আমরা ছোটদেরকে দেখলে সালাম দেই না, আমরা অপেক্ষায় থাকি যে ছোট মানুষ ও আমার আগে দিব, দেখি ওর আদব কায়দা আছে কিনা, ও কি আদব শিখছে দেখি, ও যে প্রতিষ্ঠানে পড়ে ওখানে আদব শেখানো হয় কিনা। অথচ ছোট বাচ্চাকে আল্লাহ রসুল সালাম দিয়ে শিখাইয়া দিচ্ছেন যে আমি বড় হলেও ছোটকেও যদি সালাম দিতে হয় আমাকে আগে সালাম দিতে হবে। তো এই আয়াতে কারিমার মধ্যে আল্লাহ তাআলা আমাদেরকে বলতেছেন, ওয়াইদা হুইয়িতুম বিতাহিয়াতিন, তোমাদের কেউ যখন কাউকে সালাম দেয়, অভিবাদন জানায়, তখন তোমরা সমপর্যায়ের শব্দ দ্বারা সালাম অথবা অভিবাদন জানাবে। ফাআহসানা মিনহা, এটা তোমাদের জন্য ভালো হবে। আও রুদ্দুহা, অথবা এর চাইতে আরো উত্তম শব্দ দ্বারা তার অভিবাদন জানাবে, সালাম এর চেয়ে উত্তম শব্দ দ্বারা বিনিময় করবে। ইন্নাল্লাহা কানা আলা কুল্লি শাইইন হাসিবা, আল্লাহ তাআলা সব কিছুর হিসাব আমাদের কাছ থেকে নেবেন। আর হাদিসের মধ্যেও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বলতেছেন, হাক্কুল মুসলিমি আলাল মুসলিমি সিত্তুন, একজন মুসলমানের উপরে আরেকজন মুসলমানের হক হইল ছয়টা। একজন মুসলমানের উপরে আরেকজন মুসলমানের হক কয়টা? বুঝলেন? একজন মুসলমানের উপরে অপর মুসলমানের হক কয়টা? ছয়টা। কিলা ইয়া রাসূলুল্লাহ মা সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, হে আল্লাহর পয়গম্বর, একজন মুসলমানের উপরে যে আরেকজন মুসলমানের ছয়টা হক, এই হকগুলো কি কি? قال رسول الله صلى الله عليه وسلم: إذا لقيته فسلم عليه। আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন পরস্পর পরস্পরের সাথে মিলিত হবে, ফাসাল্লিম আলাইহি, তাহলে একজনের উপরে আরেকজনের হক হলো সালাম দেওয়া। একজনের উপরে আরেকজনের হক কি? সালাম দেওয়া, 1 নাম্বার। 2 নাম্বার, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওয়াইদা দাআকা ফাআজিবহু, যখন একজন মুসলমান আরেকজন মুসলমানকে দাওয়াত দেয়, ওই দাওয়াত গ্রহণ করা, এটা হলো একজন মুসলমানের উপরে আরেকজন মুসলমানের হক। 3 নাম্বার, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, ওয়াইদা আনসাহাতাহু ফাআনসাহ লাহু, একজন মুসলমান আরেকজন মুসলমানকে যদি বলে যে আমাকে কিছু উপদেশ দেন, আমাকে কিছু নসিহত করেন, ফাআনসাহ লাহু, তার উপদেশ দেওয়া, তার এই উপদেশ চাওয়ার পরে অপর মুসলমানের জন্য তার উপরে হক হলো তাকে তার নসিহত পুরা করে দেওয়া, নসিহত করা। এরপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, ওয়াইদা মারিদা ফাউদহু, যখন কেউ অসুস্থ হয়, কোনো মুসলমান অসুস্থ হয়ে যায়, অপর মুসলমানের হক হলো সেই অসুস্থ মুসলমানকে দেখতে যাওয়া, সেই মুসলমান অসুস্থ ব্যক্তিকে দেখতে যাওয়া। এরপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, ওয়াইদা মাতা আনহু ফাত্তাবিহু, যখন কোনো মুসলমান মারা যায়, তাহলে অপর মুসলমানের উপর হক হলো ওই মুসলমানের জানাজায় অংশগ্রহণ করা, মুসলমানের জানাজায় অংশগ্রহণ করা। তো 1 নম্বরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, ইদা লাকিতুহু ফাসাল্লিম আলাইহি, যখন একজন আরেকজনের সাথে মিলিত হয়, তখন একজনের উপরে আরেকজনের হক হলো সালাম দেওয়া। কি দেওয়া? সালাম দেওয়া।